ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য সামাজিক বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আমি চেষ্টা করেছি তোমাদেরকে একদম তোমরা যেন স্পষ্ট করে লেখা বুঝতে পারো সেইভাবেই এই তোমাদের এই ভিডিওটি দেওয়ার জন্য। দেখো, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক এখানে মূল্যায়নের অনেকগুলো কাজ রয়েছে। তোমরা চাইলে এই ভিডিওটাকে পজ করে লেখাগুলোকে স্পষ্ট করে আরও দেখতে পারো। যথেষ্ট বড় করে লেখা রয়েছে এই লেখাগুলো, আশা করি তোমরা বুঝবে। এখানে কি কি কাজ করতে হবে সব পুঙ্খানুপুঙ্খভাবে লেখা রয়েছে। এটাই তোমাদের জন্য আগামীকালকের প্রশ্ন, এটাই সঠিক প্রশ্ন। তোমরা নির্দ্বিধায় এই প্রশ্নগুলোর উত্তর শিখতে পারো তোমাদের পাঠ্য বইয়ের আলোকে বা অন্য কোনো অনলাইন মাধ্যমে বলো বা যে কোনো মাধ্যমে তোমরা এই কাজগুলো করতে পারো। এই কাজগুলো তোমাদেরকে শিখতে হবে। একদম পুঙ্খানুপুঙ্খভাবে এখানে তোমাদের এই কাজগুলো দেওয়া রয়েছে। সতীর্থ মূল্যায়নের ছক, কী কী কাজ করতে হবে আমি একেবারে একটি একটি করে আলাদা করে লিখেছি। এই লেখাগুলো দেখে তোমরা এভাবেই এই কাজগুলো করবে। চমৎকারভাবে লেখাগুলো বোঝা যাচ্ছে। প্রয়োজনে তোমরা ভিডিওটাকে পজ করে জুম করে আরও বড় করে নেবে, খাতায় লিখবে এবং খাতায় লেখার পর এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের বইয়ের আলোকে, তোমাদের কাছে যদি এই সমাধান গাইড থাকে তাহলে গাইডের আলোকে, অথবা তোমাদের কোনো স্যারদের সহযোগিতায় এই প্রশ্নগুলোর উত্তর তোমরা শিখে প্রশ্নগুলোর উত্তর দিতে পারো। দেখো, দায়িত্বশীল ভূমিকায় আমি 3 নাম্বার কাজ এটা তোমাদের। এখানে আত্মপ্রতিফলন রয়েছে তোমাদের। খ নাম্বারে একটি কাজ, দল গঠন ও আলোচনা। গ নাম্বারে একটি কাজ, প্রতিবেদনটিতে নিচের বিষয়গুলো আমরা উল্লেখ করব। দেখো, প্রতিবেদনটা লিখতে গেলে তোমার 5টা বিষয় উল্লেখ করতে হবে। সে বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি তোমাদের সকল।